আচ্ছা ঠিক আছে। Hello everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী, আর দেখে তো বুঝতে পারছো সাজগোজ করে নিয়েছি, কোথাও একটা যাচ্ছি, তো রেডি হচ্ছি এখন সবাই মিলে। তো যাবো আজকে একটু দক্ষিণেশ্বরে, মানে মেট্রো, দক্ষিণেশ্বরে তো মেট্রো চালু হয়ে গেছে, তো যাওয়া হয়নি। তো আমার জন্যই বোন ওরাও অপেক্ষা করছে, তো ওই জন্য বললো যে চল কলকাতায় চল, গেলে একটু দক্ষিণেশ্বরে যাবো, গিয়ে ঘুরে আসবো। আর এখন তো হাওড়াও ওটাও চালু এখনো হয়নি, হয়ে যাবে এর মধ্যে, জলের তলায় দিয়ে মেট্রো, তো সেটাও যখন চালু হবে হয়তো যদি কপালে থাকে কোনোদিন, তখন সেটাও দেখতে পাবো। আর ওই এখন এক ঘন্টা লাগে দক্ষিণেশ্বরে মেট্রো করে গেলে। আগে অনেকবার প্রচুর ছোটবেলা থেকে এত বড়বেলা পর্যন্ত, লাস্ট মানে দু হাজার তেরো কি চোদ্দোতে লাস্ট দক্ষিণেশ্বরে গিয়েছিলাম হাজবেন্ডের সাথে, হাজবেন্ড এসেছিলো তখন গেছিলাম, বেলুড় গেছিলাম, দক্ষিণেশ্বর গেছিলাম লাস্ট, মানে আমরা পুরো ফ্যামিলি। আর এই যাচ্ছি দক্ষিণেশ্বর, দেখি কেমন লাগে, ভালো তো নিশ্চয়ই লাগবে। তো সঙ্গে থাকো, আমরা এবারে বেরিয়ে পড়বো, ঠিক আছে? তো বেরিয়ে পড়েছি, ওই যে মা আর ছেলে আসছে। আর এখন ভিডিও করবো না, মেট্রোতে উঠে যদি পারি ভিড় কম থাকে তাহলে একটু ভিডিও করবো, ভিড় হবে না।
आरपीएफ की निगरानी एवं सतर्कता के कारण नाबालिग बच्चों का अपहरण पर रोक लगी है।
তো মেট্রোতে উঠে গেছি, এক ঘন্টা মতো লাগবে পৌঁছাতে দক্ষিণেশ্বর পর্যন্ত যেতে, সেটাই তোমাদের বললাম। আর মেট্রোতে যেতে যেতে বলছি যে এতক্ষণ রৌদ্রের মধ্যে মানে উপরে ছিলাম, তো এখন মাটির নিচে চলে যাচ্ছি, মহানায়ক উত্তম কুমার থেকে মাটির নিচে। আবার যখন দক্ষিণেশ্বরের দমদমের ওদিকে যে বেলগাছিয়া, ওদিক থেকে আবার মাটির ওপরে মানে মেট্রো। তো ওইটাই ভিডিওতে বলছিলাম। তো যখন প্রথম মেট্রো হয় মাটির নিচ দিয়েই ছিল, আর এদিকে যখন মানে আমার বোনের বাড়ির এদিকটা গড়িয়ার দিকটাতে মানে আদি গঙ্গার ওপর থেকে মেট্রো। আর এখন তো গঙ্গা নদী, যেটা মেন নদী গঙ্গা, সেই নদীর নিচ থেকেও মেট্রো যাবে, সেটা হাওড়া পর্যন্ত, সেটা কিছুদিনের মধ্যেই শুনছি চালু হয়ে যাবে। তো যদি কপালে থাকে হয়তো কোনোদিন দেখতে পাবো। ইউটিউবে আমি দেখেছি একটা ভিডিও, সেটা নীল মতো হয়ে আছে, যেইটুকু জায়গা জলের মধ্যে দিয়ে যাওয়া যাচ্ছে সেটুকু।
তো দেখো এখানে উত্তম কুমার মেট্রো স্টেশন এসেছি। তো আর তুলিনি ভিডিও। মেট্রোতে সবাই যাতায়াত করে, সবাই জানে, তবুও যারা মেট্রোতে যাতায়াত করে না, আমার মতো যারা দূরে থাকে, কলকাতার বাইরে থাকে, তাদের জন্য এই ভিডিওটা শেয়ার করলাম। তো এখন এই বেলগাছিয়া এদিকটা পেরিয়ে এসেছি, আর নেমে আসবো, খুব বেশি দূর নেই, দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে নামবো। তো এই সব জায়গায় ছোটবেলায় বাবার হাত ধরে আসতাম, বাবার সাথে অনেক এসেছি ছোটবেলায় দক্ষিণেশ্বরে। তো দেখো দক্ষিণেশ্বরে মেট্রো স্টেশন থেকে নেমে গেছি, আর এখানটাতে মা সারদা, মা, তারপরে শ্রীরামকৃষ্ণ দেব, তারপরে স্বামী বিবেকানন্দ, সবার একটা মূর্তি আছে, বেশ সুন্দর লাগছিল। আর এখানটা দিয়ে যে বেরিয়েছি, এখান থেকে স্কাই ওয়াকটা শুরু। আর এইসব জায়গা না পুরো দোকানপাটে ভর্তি ছিল একটা সময়, বিভিন্ন রকম আচার, বিভিন্ন রকম মানে ঠাকুরের প্রসাদ প্রসাদ এখান থেকে বিক্রি করা মানে নেওয়া হতো, মানে পূজার ডালি টালি ফুল টুল, সেগুলো এখন পুরো স্কাই ওয়াকের মধ্যে পুরো দোকানগুলো রয়েছে। আর এই স্কাই ওয়াকের এখানেই আমি এই উপরটায় উঠলে তোমাদের সাথে শেয়ার করব, যেটা হচ্ছে এই যে দেখো পুরো একদম দক্ষিণেশ্বরের মূল মন্দিরের মতো দেখতে, টিকিট কাউন্টার, এটা রেল স্টেশনের, উম বেশ সুন্দর দেখতে, তাই না? এটা মনে হচ্ছে সত্যিকারের একটা মন্দির। তো স্কাই ওয়াকটা দিয়ে এখান থেকে স্টার্ট, এখান থেকে হাঁটা মানে স্কাই ওয়াকে হাঁটলে মূল মন্দির যেটা আমাদের, তার সামনে গিয়েই একদম নামবো, কোনো কষ্টই করতে হয় না।
এই হলো স্কাই ওয়াক, যাওয়া হবে এখান থেকে স্টার্ট।
মানে এখন দক্ষিণেশ্বরে যেতে গেলে মানে মেট্রোতে উঠলে একদম মানে এই যে নামলাম, নেমে এই স্কাই ওয়াক দিয়ে হাঁটলে মূল যে দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বরের যে মেন গেট, মূল মন্দির বললে ভুল হবে, মেন গেট, সে গেটে নেমে ব্যাস। আর আর একটা জিনিসও তোমাদের সাথে শেয়ার করি, এই স্কাই ওয়াকের মধ্যে অনেক মানে দোকান আছে যেগুলোতে মানে এই মানে প্রসাদের যে ডালি বা ফুল টুল থাকে, মানে পুজোর জন্য পুজোর ডালি টালি যে নেওয়া হয়, অনেকে কি করছে ওখানটাতে জুতো রেখে যাচ্ছে, তাহলে না অনেকটা দূর পর্যন্ত হাঁটতে হচ্ছে।
বাসে করে এসে এদিকে নামতাম না? আচ্ছা, বাসে করে আসে এখান থেকে নেমে এইখানে যে সিঁড়ি দিয়ে ওঠা, এই হ্যাঁ বাস আসছে। আর এখানে এই এই সিঁড়িটাও আছে, বাসে করে আসলে। আর মেট্রো করে আসলে ওই দিক দিয়ে আসে।
তো স্কাই ওয়াকের মধ্যে হাঁটা একরকম, কিন্তু যখন রৌদ্রের মধ্যে মন্দির চত্বর বা বা ওই গেটটার ভেতরে যখন ঢুকছি, তখন অনেকেই ওরম খালি পায়ে হাঁটছে, সেগুলো না মানে মেঝে গরম হয়ে তেতে পায়ে ফোসকা পড়ে যাচ্ছে। তো এটাই মানে অনেকে ভুল করছে অবশ্য, মানে কোনো এ মানে অনেকেই অজানা, মানে বাইরে দিয়ে বাইরের জায়গা থেকে তো আসছে, মানে ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকেও অনেকে আসছে, তারাও অনেকে জানে না, এখান থেকে অনেকে মানে যেই আসছে, আর যেহেতু এখানে পুজোর ডালি টালিগুলো বিক্রি হচ্ছে, অনেকে এখান থেকেই কিনছে, আবার জুতোও রেখে যাচ্ছে, তাদেরকে অনেকটা হাঁটতে হচ্ছে, বিশেষ করে রোদের মধ্যে ভীষণ কষ্ট হচ্ছে। আর আমরা এখান দিয়ে পুরো হাঁটা রাস্তায় যেরকম যাই ওরম ভাবে গিয়ে
জুতো রাখার জায়গা আছে, তো সেখানে জুতো আমরা রাখিনি। আমরা বোন দাঁড়িয়ে ছিল, আমরা আমি মা আমার বোনপো তিনজনে গিয়ে পুজো দিয়ে এসেছিলাম। আবার আমার বোন পরে গিয়ে পুজো দিয়ে এসেছিলো। এইভাবেই গিয়েছিলাম, কারণ মন্দির চত্বরের মধ্যে যেখানটাতে মূল মন্দির সেইখানটাতে আর সেই শিব মন্দিরগুলো যে আছে ওইখানটাতে একদমই মানে ক্যামেরা, মানে ফোন, জুতো এগুলো মানে কোনোটাই, জুতো তো রাখাই যাবে না, ফোন এক ফোন ব্যাগ এগুলো কিছুই নেওয়া যাবে না, মানে খালি হাতেই ওদিকটা যেতে হবে, কারণ বারে বারে অনেকবার করে চেকিং হচ্ছে। তো আর ওই চত্বরটা পুরো খালি পায়ে হাঁটা ভীষণ কষ্টকর। তো আমরা হেঁটে হেঁটেই দেখছিলাম, কিন্তু ওই যে শিব মন্দির অনেকগুলো ছিল, তো অত শিব মন্দিরে ঘুরতে পারিনি, মানে এতটাই গরম হয়ে যাচ্ছে মেঝে, তো একটা দুটো শিব মন্দির ঘুরে চলে এসেছিলাম। বাইরে দিয়ে মানে যারা অনেকেই ওরকম জুতো রেখে যাচ্ছে পুরো চত্বর খালি পায়ে, মানে তাদের খুব কষ্ট হয়েছে।
বাইরে শিম এই ফুল ফুটে আছে, কি সুন্দর ডাঁটা হয়ে আছে। আর যে লাল লাল যে শিমুল ফুল ফুটে আছে, ফুলগুলো দেখো লাল হয়ে আছে।
তো আমরা ওই জন্য মানে যেটুকু চত্বরটায় মানে জুতো রেখে যেতে হবে, মানে ওই মন্দির চত্বরে পুজো দেওয়ার ওই জায়গাটাতেই শুধু জুতো পরে যায়নি, বাদ বাকি এদিকে গঙ্গার দিকে বা এইসব মানে মা সারদার যে ঘর ওই সব জায়গাগুলো আমরা জুতো টুতো পরে গেছি, ওগুলোতে কোনো বা মানে বাধা ছিল না।
এটাই হচ্ছে বসন্তকাল, তারপরে এটাই দেখে দেখে শুনে দেখা তো শিমুল ফুল ফুটে আছে, শিমুল তলা।
তো এটা তোমাদের সাথে শেয়ার করলাম। অনেকেরই এরকম প্রবলেম হচ্ছে, অনেকেই মানে বয়স্ক মহিলাদেরও দেখে ভীষণ কষ্ট হচ্ছিল পুরো খালি পায়ে। আর এখন তো সবারই পায়ে ব্যথা, আর সেই পায়ে ব্যথা নিয়ে অনেক কষ্ট করে করে পুরো চত্বর খালি পায়ে ঘুরছে ওই গরম মানে তপ্ত মেঝেতে। মাটি থাকলে একরকম, মাটি তো নেই, পুরো মানে একদম পাথরের মেঝে, ওর জন্য ভীষণ কষ্ট হয়েছে। আমরা যখন দু হাজার তেরো সালে এসেছিলাম তখন কোনো এইসব বিধিনিষেধ ছিল না। সেই যে সিনেমার যে শুটিংটা হয়ে গিয়েছিল, তারপরে অনেকেই যখন এই আস্তে আস্তে ইউটিউবের বা বিভিন্ন রকম সোশ্যাল প্ল্যাটফর্মে বিভিন্ন রকম শর্টসের মাধ্যমে বা এইসবের মাধ্যমে যে এ ভিডিও বানানো হয়, এতে না অনেক মানে ভিড় হয়, তো ওই জন্যই ওইগুলো বন্ধ রাখা হয়েছে। তো দু হাজার তেরোতে যখন এসেছিলাম তখন ওই সিনেমাটা রিলিজও করেছিল, গানটাও হিট হয়েছিল। তারপরে আরও বলা যায় সেই সময় আরও সবাই ভিড় হতে শুরু করেছিল, কারণ সেই সময় এই মন্দিরটার চত্বরটা সুন্দর করে গোছ গোছগাছ করা হয়েছিল, তারপরেই সিনেমার শুটিং শুটিংটা হয়েছিল। তো দেখো এই যে জায়গাগুলো পুরো খালি পায়ে ভীষণই কষ্ট, অনেকেই অনেকেরই ভীষণই পরিমাণে কষ্ট হচ্ছিল। তো এই চত্বরগুলো আমরা জুতো মানে বেশিরভাগই সব জুতো পরেই যাওয়া উচিত, একদম খালি পায়ে নয়। যেটুকু যাওয়া জায়গায় খালি পায়ে দরকার সেটুকু, আর বাদ বাকি একদমই নয়। তো ভিডিওটা দেখতে থাকো।
ওমা, ওইদিকে ফুড প্লাজা।
কি এটা? আমি আর মা এদিকটা এখন বসে আছি, বোন আর বোনপো গেছে। আসলে মন্দিরের ভেতরে ফোন অ্যালাউ নেই, ব্যাগ অ্যালাউ নেই, কিছু অ্যালাউ নেই। মন্দির চত্বরে কোনো ভিডিও বা কিছু তোলাই যাবে না। তো ব্যাড লাক বলো। গতবার দু হাজার তেরোতে এসেছিলাম, তখন এত রেস্ট্রিকশন ছিল না। তখন ওই সিনেমার গানটা বেরিয়েছিল, সেই টুনে মারি এন্ট্রিয়া। সেই সময় থেকে আরো মানে ভিডিও করা এ করা আরো যেন চল হয়ে গেছিলো। ওগুলো সব এখন পুরো বন্ধ। আমরা পুজো দিয়ে এসেছি, এখন বোন গেছে। আমরা তিনজনে পুজো দিয়ে এসেছি, বোন দাঁড়িয়ে ছিল এগুলো নিয়ে, এখন বোন গেছে। ব্যাগ ট্যাগ গুলো ছিল, ফোন টোন ছিল, ওই ওখানে জমা টমা দিইনি। এক বোন বললো আমি দাঁড়াচ্ছি, তোরা তিনজনে যা, আমি আসলে তারপর আসবো। ওই জন্য কিছুই ওখানে নিতে দিচ্ছে না। আর বাইরে প্রচুর রোদ, এখন এই জায়গাটা একটু ছাওয়া মতো বসতে পেরেছি। দেখো না সব জুতো টুতো রেখে সব গেছে, সব ফোন টোন আর ওই যে বারে বারে চেকিং হচ্ছে, ফোন অ্যালাউ নেই। যেন মনে হচ্ছে কাশ্মীরে এসেছি বেড়াতে। কাশ্মীরে গেলে ওরে বাবা কতবার যে চেকিং হয়, এরকম প্রচুর চেকিং হয়। বোন চলে এসেছে পুজো দিয়ে, তো আমরা এখন যাচ্ছি মা সারদার নবতের ঘর। এই যে ছোট ওই যে ঘরটা পোড়ামাটি থাকার জন্য দেখা যাচ্ছে, এই যে ঘরটা, এই ঘরটায় যাচ্ছি। মা সারদা ওই ঘরটায় থাকতেন, নবতের ঘর। আরে এইটা তো, হ্যাঁ আমি এইটা হলো নবতের ঘর, এই ঘরটায় মা সারদা থাকতেন। প্রবেশ নিষেধ, দরজা বন্ধ করা আছে।
এই শিব মন্দির গুলো এই যে সব বাইরে যে ঘুরে ঘুরে যাচ্ছে, আমরা তো ঘুরলাম না, ওদিকে যেতে বেরিয়ে গেলাম।
হ্যাঁ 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 দেখি একটু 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 একসাথে আস,
ওই তো রে,
আয়।
ওইদিকে ধরে গঙ্গাটা তো
হ্যাঁ চলে গেল।
ও বাবা,
বাবা, এই মন্দির একটু আয়, একসাথে আসতে পারছি না।
কিছু দেখাই যাচ্ছে ওদের, কিছু দেখাই যাচ্ছে না।
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ হয়েছে, আমি এসছি, ঠিক আছে, অসুবিধা নেই।
ওই যে ওইখান দিয়ে ছাড়ছে বেলুড়ের, বেলুড়ের যে কেন কত তাড়াতাড়ি পৌঁছে যাবে?
বালি ব্রিজ, বালি ব্রিজ, জেটিঘাট। না যাবো না বাবা, না না বাবা।
এটা নৌকা নয়, এটা সেই ভেসে।
এই ব্রিজটি হলো বালি ব্রিজ বা স্বামী বিবেকানন্দ সেতু বা বিবেকানন্দ সেতুও বলে। আর পিছনেই আছে সিস্টার নিবেদিতা ব্রিজ বা সিস্টার নিবেদিতা সেতু, পরপর দুটো সেতু। আর এখান থেকেই আবার এটা জেটি ঘাট, তো এখান থেকেই আবার ভেসেল ছাড়বে। আগে তো নৌকা ছাড়তো, এখন নৌকা বন্ধ হয়ে গেছে, তো এখন ভেসেল ছাড়ে। যেরকম আমাদের কাকদ্বীপে যেরকম ভেসেলে করেই গঙ্গাসাগরের জন্য পাড়ি দিতে হয়, তো সেরকম পারাপার করা হয়, তো এখনো সেই ভেসেলই ছাড়া হয়। তো প্রথমে আমি ভয় পাচ্ছিলাম, কিন্তু তারপর দেখলাম ভেসেলে তো কোনো ভয়ের তো ব্যাপার নেই, ভেসেল কখনো ডোবে না, এটা আমার হাজব্যান্ড সবসময় বলে। তো তাহলে ঠিক আছে, আমি যেতেই চাইছিলাম না, বলছিলাম যে আমরা অত সাঁতার জানি না, আর যেহেতু আমার হাজব্যান্ডও নেই, আমার বোনের হাজব্যান্ডও সাথে নেই, তাই জন্য যেতে চাইছিলাম না।
নবাতের ঘরের নিচে বসে আছি, এটাও বন্ধ সবকটা এখন। পুজোর মানে মূল মন্দিরে পুজো হচ্ছে, সেই সাথে নহবতের ঘরও বন্ধ হয়। ওদিকে বেলুড়ের বেলুড়েরও তাই, এক সময় সব আধ্যাত্মিক সব এক জায়গায়, এক সময় সব বন্ধ হয়। আর ঠিক আমি যেখানটা বসে আছি নহবতের ঘরের ঠিক উল্টো দিকে দেখো দক্ষিণেশ্বরের মন্দির। তারা এখন গঙ্গার পাড়ে ভিড় করছে, কি করবে, কিছু করার নেই।
হ্যাঁ, আগে তো এগুলো খোলাই থাকতো।
পপুলারও হয় না তখন, ইউটিউব ইন্ডিয়াতে পপুলারও হয়নি, দেখতেও না।
এখানে কত ফলের মূলের দোকান ছিল, মনে আছে? এখানে সে কত খাবার দাবারের দোকান ছিল। হ্যাঁ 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 হ্যাঁ, ওই ওইগুলো সব ছিল এখানে, এই জায়গাটাই ছিল। আমরা খাচ্ছিলাম বসে বসে। আর নোংরাও করে মানুষ অনেক। ওদিকটা পুকুরটা কোথায় দেখতে পাচ্ছি না, পঞ্চবটী পুকুর। ওই পুকুরের মাছ এ খেতেন রামকৃষ্ণদেব, কই মাছ আর সব জিওল মাছ, পেটের রোগের জন্য মা সারদা রান্না করে দিতেন ওই রান্না। গড়িয়াতে এরকম বড় বড় আম গাছ দেখেছি, কতদিন বাদে দেখলাম। যে সেই পুকুর। শোনাই উঠছে, দেখতো বাবা ছবিটা উঠছে, ভিডিওটা উঠছে, আমি তো দেখতে পাচ্ছি শুকিয়ে গেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হচ্ছে, কিন্তু পুরোটা শুকিয়ে গেছে।
পঞ্চবটী পুকুর অনেক বড়, ঘিরে দিলেই না শুকিয়ে যায়, ঘিরে দিলেই শুকিয়ে যায় কিন্তু আমি দেখেছি পুকুর যেই ঘিরে দেওয়া হয় না তখনই ওদের অবস্থা খারাপ হয়ে যায়। আম গাছ তুলেছি। ও এখানে প্লাই এটা করে দিয়েছে, এগুলো সব এদিকে ছিল। মা আসলো না, আইসক্রিম খেতাম তাহলে
করে যাবো। তুমি আইসক্রিম নিয়ে আসবি দিদাকে কিনে একটা?
মায়ের জন্য।
এই তুমি বললে নাকি এ নেবে?
কি
আমার ঘুমটা চুষে চুষে খেতেই ভালো লাগে। এই তুমি এই তুমি কোনটা নিয়েছো?
হনুমান এই দেখ।
মাতা কি?
ওরা চলে গেল তো,
মা ওখানে হনুমান আছে, তুমি কি করবে?
ভয় লাগে। আমি ওই জন্য ওইখানে
আম পানা টক টক খেতে।
খেয়েছি আগে আমি।
হনুমানজি বসে আছে, হনুমানজি সব হনুমানজি বসে আছে,
দেখ না, ছোলা খাচ্ছে বসে বসে, ছোলা খাচ্ছে বসে বসে।
সব বসে আছে, সব এখানে আসছে, আসে এরা সব ধাওয়া দেয়, আবার ওখানে চলে গেছে। সব লাইন দিয়ে বসে আছে। আর ওদিকে লাল, এখানে বাচ্চাগুলো আছে আবার, এই গাছটার মধ্যে সব বাচ্চাগুলো, কাঁচা কাঁচা কাঁচা। এটার মধ্যে আবার একটা বড় বসে আছে।
মন্দির চত্বর থেকে বেরিয়ে আসলাম। তো এই রাস্তাটা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। একটা সময় এই রাস্তাটা দিয়েও আমরা মন্দিরে আসতাম। তো যাই হোক, এখন তো অন্যরকম সমস্ত ব্যবস্থা। তো যেখানটা আইসক্রিম খাচ্ছিলাম ওখান থেকে জিজ্ঞাসাবাদ করে বেরোলাম, বললো এটা দিয়ে বেরোনো যাবে, এখান দিয়ে যেতে, নাহলে না একবার যদি বেরোয় আবার ভেতরে আসতে প্রবলেম হবে। তো আমরা খাওয়া দাওয়া, দুপুরে তো খাওয়া দাওয়া করিনি, তো এই দুপুরে খাওয়া দাওয়া করার জন্যই বেরোচ্ছি। তো স্কাই ওয়াকটা যেটা দেখেছিলে ওটার নিচেই সমস্ত সব রেস্টুরেন্ট বা দুপুরে খাওয়া দাওয়ার হোটেল আছে, তো সেই দিকটাতেই হাঁটা পথে যাচ্ছি। আর আবার খাওয়া দাওয়া সেরে তিনটের মধ্যেই আমাদের জেটি ঘাটের দিকে আসতে হবে। তো তিনটে লাগবে না, আমরা আড়াইটের মধ্যেই চলে এসেছিলাম। তারপরে আমরা ভেসেল ধরে নিয়েছিলাম, তারপরে আমরা বেলুড়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো এখানে অনেক অনেকগুলো খাওয়ার দোকান আছে, আর যেখানটা দেখলে যে মন্দির চত্বর, ওখানেও খাবারের দোকান আছে, কিন্তু বাইরের দোকানগুলো বেশি ভালো, মানে ভিতরেরও দোকান ভালো, কিন্তু আমরা বাইরেই গিয়েছিলাম, মানে ওখানে যেহেতু ওরা স্থানীয় দোকানদার, তারাও অনেক কিছু জানে, সেখান থেকে একটু জেনে বললো যে একটু এইখান দিয়ে অল্প একটু হাঁটা পথ, সেখান দিয়েও যেতে পারেন, আর ভিতরেও আছে, এখানেও যেতে পারেন। কিন্তু ওখানে না তিনটের সময় ওগুলো খাবার দাবারের দোকান বন্ধ থাকে, মেন যে মন্দির চত্বরে খাবারের যে জায়গাটা। তো ওই জন্য আমরা হাঁটা পথ দিয়ে বেরিয়ে পড়লাম দোকানে খেতে, ওখান থেকে তাহলে খাওয়া দাওয়া সেরে আবার ফিরবো, নাহলে তো তিনটের সময় যদি আমরা খেতে যাই মন্দির চত্বরে, তাহলে আবার আমাদের জেটি ঘাটে আসতে অনেকটা সময় লেগে যাবে। তো সেই সেই জন্য তো এখানে একটা রামকৃষ্ণ মিশনেরই একটা এ রয়েছে, সেটা দেখছিলাম, এটাও দুপুরবেলা তখন বন্ধ ছিল। পরের ভিডিওতে বেলুড় মঠটা শেয়ার করব তোমাদের সাথে।